A F C welding technical training center একটি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য ট্রেনিং সেন্টার। এখানে দক্ষ এবং অভিজ্ঞ ট্রেনার দ্বারা আর্ক, টিগ, মিগ এবং এসএস সহ সকল প্রকার ওয়েল্ডিং প্রশিক্ষণ দেওয়া হয়। এএফসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আবাসিক এবং অনাবাসিকের সুব্যবস্থা রয়েছে। আমাদের রয়েছে একসাথে দুই শতাধিক লোকের ওয়েল্ডিং প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা। তাই স্বল্প সময়ে অল্প খরচে ওয়েল্ডিং কাজে দক্ষতা অর্জন করতে আজই যোগাযোগ করুন এএফসি ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। যোগাযোগের ঠিকানা: বাবুরচর বাজার, জোড়া ব্রিজ সংলগ্ন, proprietor Abdullah Al Faruk. Mobile number zero one double seven seven zero six eight three double zero. ধন্যবাদ।